Hello friends, আসসালামু আলাইকুম। তো কম দামে সুন্দর সুন্দর কিছু ফ্যান্সি ব্যাগ দেখিয়ে দেবো। দেখুন
একদম খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এই ব্যাগটার রেগুলার প্রাইস আছে একদম সর্বনিম্ন 1500 টাকা, কিন্তু আমরা দিচ্ছি অফারে মাত্র 800 টাকায়। খুব সুন্দর একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনে ব্যাক সাইড, ব্রাউন কালার মধ্যে খুব সুন্দর একটা স্টাইলিশ ব্যাগ।
800 টাকা। ওকে, একটা কালার,
কালার আছে, একটা কালার,
একটা কালার,
এর মধ্যে কালার পাবেন pink,
pink colour, okay,
colour,
mustard colour, একটা কালার,
প্রত্যেকটা কালার সুন্দর দেখার মতো। এগুলো একদম ইউনিক।
ডিপ মেরুন কালারও আছে। প্রাইস কত?
লাস্ট হচ্ছে মেরুন, না 800 টাকা করে, 800 টাকা করে কালার হবে টোটাল 8টা কালার, প্রাইস মাত্র 800 টাকা।
700 টাকা, 800 টাকা। তো অনেকগুলা কালার, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 800 টাকা করে, 800 করে।
এটা আমাদের কাছে আগে কালার ছিল না, এখন নতুন করে আসছে। খুব সুন্দর একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। এটা চেম্বার কিন্তু তিনটা, ভিতরে লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিই লং বেল্ট সহ। এটা হচ্ছে লং বেল্ট।
ওকে,
ব্যাগগুলো মাত্র 800 টাকা করে। কালার হবে এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, একটা কালার, এটার মধ্যে এগুলো সবই ফ্যান্সি ব্যাগ, স্টাইলিশ ব্যাগ।
800 টাকা। পিঙ্ক কালার, ব্রাউন কালার, একটা কালার,
একটা কালার, তারপরে একটা কালার আছে
একটা colour, okay okay, 800 টাকা করে,
dark maroon colour, price মাত্র 800 টাকা। তারপর এই ব্যাগটা দিচ্ছি আমরা মাত্র 800 টাকা। কালার আছে এটা শ্যানেলের, খুব সুন্দর একটা ব্যাগ।
800 টাকা।
এগুলো 1500 টাকা ছিল আগে রেগুলার প্রাইস। ব্লু কালার, মাত্র 800 টাকা করে।
একটা কালার,
স্কাই কালার, তিনটা কালার, প্রাইস 800 টাকা করে।
ওকে, 800 করে। তো এখানে 800 700 টাকা রেঞ্জের অনেক ব্যাগ আছে, যাদের যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
একটু বড় সাইজের, মানে বড় সাইজের ব্যাগগুলো এগুলো কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব জায়গায় ইউজ করতে খুব সুন্দর একটা, সামনে ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড। এটার প্রাইস সেম 800 টাকা।
800 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার,
হোয়াইট কালার, ব্ল্যাক কালার, একটা কালার। কত করে? 800 টাকা।
800 টাকা।
ওকে,
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাসে খুব সুন্দর একটা ব্যাগ, সাইডে সুন্দর বেনি করা। এটার প্রাইস সেম 800 টাকা। এগুলো লংজিভিটি ভালো হবে।
800 টাকা।
ভিতরে স্পেস দেখিয়ে দিচ্ছি, দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে একটা মেন চেম্বার, মানি পকেট, সব কিছু দেওয়া আছে। একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট। এগুলো প্রাইস থাকবে 800 টাকা করে।
ওকে,
কালার আছে অনেকগুলো colour,
একটা কালার, একটা colour, black colour, sky colour,
black, sky colour, price মাত্র 800 টাকা।
800 টাকা। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
আরেকটা ডিজাইন, একদম খুব সুন্দর একটা ব্যাগ, সিম্পলের ভিতরে অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ। পিছনের ব্যাক সাইড, এটা সামনের ফ্রন্ট সাইড। এটা প্রাইস থাকবে 800 টাকা।
কালার আছে 800 টাকা।
কালার হবে, কালারগুলো আমি একটু করে দিই। সিম্পলের ভিতরে
ব্রাউন কালার, একটা colour,
coffee colour, light deep brown, price মাত্র 800 টাকা।
okay,
4টা কালার।
800 টাকা করে।
আচ্ছা, ডবল চেম্বারের, সরি 4টা চেম্বারের, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে দুটো হচ্ছে মেন চেম্বার।
আচ্ছা, ঢোল ব্যাগ, 4টা চেম্বার,
এটার সাথে কিন্তু লং বেল্ট আছে, আমি লং বেল্টটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ব্যাগের কিন্তু একদম ইউনিক।
স্পেস আছে অনেক। একটা কালার
মানি চেম্বার, পাশে মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। কালার হবে এটার মধ্যে অনেকগুলো কালার আছে, ঠিক করে দেখিয়ে দিচ্ছি কালারগুলো। এটার প্রাইস সেম 800 টাকা। যেগুলো ব্যাগ আপনারা 1200-1500 টাকা কিনে থাকেন, সেই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 800 টাকা করে।
800 টাকা, 800 টাকা করে,
একদম ইউনিক, সম্পূর্ণ ডিফারেন্ট।
800 টাকা। এটাও 800 টাকা,
হোয়াইট কালার,
800 টাকা। যেটাই নেবেন 800 টাকা। ঢোল শেপের, ওকে 800 টাকা,
লাস্ট একটা কালার কালার, প্রাইস মাত্র 800 টাকা। সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করার জন্য চাচ্ছেন তারা এটা নিতে পারেন। একটু বড় সাইজের, পিছনে ব্যাক সাইড একটা জিপার আছে। এটার প্রাইস সেম 800 টাকা।
800 টাকা। কালার আছে
কালারগুলো একটু করে দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার,
হোয়াইট কালার, ওকে একটা কালার,
একটি কালার হচ্ছে ফুললি হোয়াইটের উপরে, খুব সুন্দর ব্যাগ, একদম টোটালি ডিফারেন্ট।
একটা কালার,
এগুলো রং দিক দিয়ে ভালো হবে, রাফ ইউজ করতে পারবেন একটা ব্যাগ মিনিমাম 2 থেকে 3 বছর।
800 টাকা,
কফি কালার,
800 টাকা করে। তো যেটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন।
এটা বিগ সাইজের, শেষ নেই, এগুলোর মধ্যে অনেকগুলো কালার,
800 টাকা, মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে। ওকে,
মাত্র 800 টাকা। তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইন, একটা স্টাইলিশ, এটার প্রাইস সেম 800 টাকা।
বড়োর মধ্যে 800 টাকা।
কালার হবে তিনটা এটার ভিতরে, তিনটা কালার।
আজকের এই ভিডিওতে সবই 800 টাকা, এটা 800 টাকা করে। একটা ডিজাইন
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ব্যাগ, কলেজ ভার্সিটি অফিসের জন্য পারফেক্ট একটা ব্যাগ। পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড। এটার প্রাইস সেম 800 টাকা করে।
800 টাকা করে। ওকে,
কালার আছে এটার ভিতরে অনেকগুলো কালার,
একটা কালার,
বেশি কালার,
প্রাইস সেম 800 করে,
হচ্ছে হোয়াইট কালার,
এটাও 800 টাকা। একটা নিতে পারেন
স্টাইলিশ, খুব সুন্দর একটা ব্যাগ। এটার প্রাইস সেম 800 টাকা।
800 টাকা,
কালার আছে এটার ভিতরে,
800 টাকা, 800 টাকা। স্কাই কালার, তারপর আছে খাকি কালার বা ঘিয়ে কালার বলে।
খুব সুন্দর অনেক।
ওকে, আরেকটা ব্ল্যাক কালার পাবেন,
এটা হচ্ছে black.
price same 800 করে। আচ্ছা, এগুলো কলেজ ভার্সিটির জন্য নিতে পারেন।
মিনি ট্রাভেল ব্যাগ আগে কলেজ ভার্সিটি ট্রাভেল হিসেবে মিনি ট্রাভেল হিসেবে ইউজ করতে পারবেন। অনেক কিছু নিতে পারবেন, বই খাতা টুকিটাকি জিনিস অনেক কিছু নিতে পারবেন। ভিতরে স্পেস একটু বেশি হবে এগুলো, অনেক সুন্দর স্পেস। সামনে ফ্রন্ট সাইডে একটা ছোটো পকেট দেওয়া আছে, আর পিছনে ব্যাক সাইডে একটা চেম্বার দেওয়া আছে, অনেক স্পেস। এটার প্রাইস সেম 800 টাকা করে। এগুলো প্রিন্টগুলো প্রত্যেকটাই সুন্দর, অনেক সুন্দর সুন্দর print পাবেন।
Purple colour,
Blue colour,
blue colour, maroon colour,
হচ্ছে মেরুনের উপরে,
Pink colour. ওকে, কত? 800 করে।
800 টাকা।
ওকে, আরও ডিজাইন আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
ওকে
চেম্বার বেশি এটা, সামনে দুটো পকেট চেম্বার আছে,
ওকে, এটা হচ্ছে ব্লু কালার,
ব্লু আছে, মেরুন আছে, এটা হচ্ছে মেরুন কালার,
800 টাকা করে। মেরুন কালার আর হচ্ছে পিঙ্ক কালার, 800 টাকা প্রাইস।
800 টাকা। এটা হচ্ছে পার্পেল, খুব সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইস 800 টাকা করে।
ওকে,
যেগুলো দেখাচ্ছি সবগুলো 800 টাকা করে। মেরুন, তারপর একটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকের উপরে,
800 টাকা, 800 টাকা করে।
এটা একটা কালার,
তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসতে পারবেন। ওকে, 800 টাকা করে।
মাত্র 800 টাকা।
আজকে সবই কিন্তু মোটামুটি 800 টাকার ব্যাগ দেখিয়ে দিলাম, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, তো এটা হচ্ছে high choice eastern Mallika shopping কমপ্লেক্সের নিচতলায়, দোকান নম্বর G30 আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take আল্লাহ হাফেজ।